রাজশাহীর বাঘা উপজেলার মণিগ্রাম ইউনিয়নের বলিহার গ্রামে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী মহিলাদের মাঝে শাড়ি বিতরণ করা হয়েছে। শনিবার সাতাশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায় সাবেক সভাপতি শাহদৌলা সরকারি কলেজ ও সাবেক সভাপতি বাঘা উপজেলা ছাত্রদল মোহাম্মদ মুজিবুর রহমান জুয়েলের বাড়িতে এই আয়োজন করা হয়। এ সময় অনলাইনে ভিডিও কলের মাধ্যমে উপস্থিত ছিলেন মালয়েশিয়া মালাক্কা শাখা যুবদলের সাধারণ সম্পাদক এবং কুয়ালালামপুর মহানগর বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম বিলাত। তার পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বী মহিলাদের মাঝে শাড়ি বিতরণ করেন। প্রধান অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ আরিফুল ইসলাম বিলাত। তিনি সকলকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানান এবং অনুষ্ঠানের সফলতা কামনা করেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাহরাইন কেন্দ্রীয় যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও রাজশাহী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম স্বপন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা শাখার সংগ্রামী দলের সভাপতি মওদুদ আহমেদ মধু সহ বিএনপির সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা। অনলাইনে উপস্থিতকালে মোহাম্মদ আরিফুল ইসলাম বিলাত বলেন, শারদীয় দুর্গা উৎসব একটি মহামিলনের অনুষ্ঠান, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে একত্রিত হয়ে আনন্দ উপভোগ করতে হবে। এই ধরনের আয়োজন আমাদের সমাজে ঐক্য, সহমর্মিতা এবং ভ্রাতৃত্ববোধের শক্তি বাড়িয়ে তোলে। এছাড়া তিনি আরও বলেন, শাড়ি বিতরণ অনুষ্ঠানটি আমাদের মধ্যে একটি ঐতিহ্যকে ধরে রাখতে সহায়তা করবে এবং আমাদের সামাজিক দায়িত্বের প্রতি সচেতনতা তৈরি করবে। অনেকের কাছে এই ছোট্ট উপহারটি তার আনন্দকে দ্বিগুণ করে তুলবে, তারই প্রয়াস মাত্র। অনুষ্ঠানে উপস্থিত সকলেই সনাতন ধর্মাবলম্বী মহিলাদের শাড়ি বিতরণ ও সামাজিক ঐক্য সৃষ্টির জন্য আয়োজকদের ধন্যবাদ জানান।